জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃতদের পরিবারের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। জানালেন, পরিবারকে আর্থিক সাহায্য হিসেবে রাজ্যের তরফে তুলে দেওয়া হবে 2 লক্ষ টাকা। সিএসসি চাকরি না দিলে মৃতদের পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডের চাকরির আশ্বাস দিলেন তিনি। ফের তিনি সিএসসিকেই মৃতদের পরিবার পিছু 5 লক্ষ টাকা দেওয়ার কথা বলেছেন।
প্রকৃতি আমাদের হাতে নেই। আর কলকাতা পোর্ট, ফরাক্কা ব্যারেজ, ডিভিসি, মাইথন, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না 20 বছর ধরে। ফলে বিহার, ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে। যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে 2 লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। আমি ইতিমধ্যে, এটা হাততালি দেওয়ার ব্যাপার নয়, এটা মানবিকতা। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসিকে আমি অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।